আমার হাতে দেখছেন একটি redmi mobile. এই মোবাইলটা দেখুন, আমি পাওয়ার সাপ্লাই যখন টিপ দিচ্ছি অন হচ্ছে না, মানে হাত থেকে পড়ে কাস্টমার বলেছে এটা অফ হয়ে গেছে। কিভাবে মোবাইলটি ঠিক করব আপনারা একটু দেখুন। মাদারবোর্ডটা আমি এখানে খুলে নিয়েছি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে যে মাদারবোর্ডটা আছে এটা হলো এটার মাদারবোর্ড। আইসিটা হাত থেকে পড়ার পর আইসিটা নিচে দিয়ে মানে লড়ে গেছে। আমি এটা চেক করে বুঝতে পারলাম এটা। এখন আমি এটাকে হিট দিব। হিট দেওয়ার জন্য এখানে হট গানের হিট এবং বাতাস কন্ট্রোল করেছি। এখানে হাতটা এভাবে রেখে আমি এটার উপরে হিট দেওয়ার চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমার সামনে মেইন সিপিইউ আইসিটা, আর আইসির পাশে একটা এই যে একটা মানে আমাদের যে কিপ্যাড আছে, কিপ্যাডের যে একটা সকেট, ওই সকেটটা আছে এখানে। আমরা অন অফ সুইচের কিপ্যাডের সকেটটা এখানে আমরা একটা উপরে দিয়ে জাম্পার দিয়ে দিব, যেন কিপ্যাডটার কোনো ক্ষতি না হয়। পরে আবার ফিটিং করলে কিপ্যাডের কারণে আবার অন হবে না। আপনারা এগুলো একটু খেয়াল রাখবেন। যারা নতুন কাজ শিখতে চান তাদের জন্য ভিডিওটা অত্যন্ত জরুরি বিষয়। আপনারা হিট দেওয়ার সময় এই যে আমি যেভাবে ঘুরিয়ে ঘুরিয়ে হিট দিচ্ছি, আপনারা এইভাবে হিট দিবেন। আর আইসিটা উঠানোর সময় একটা টেকনিক আছে, এটাও দেখে নেবেন। আইসিটা উঠানোর সময় যদি আপনি এই টেকনিকটা ব্যবহার করেন, আপনাকে বল করতে হবে না, আপনি আবার বসিয়ে দিতে পারবেন আগের জায়গায়, একদম বোয়ালকরণ ছাড়া। এই যে দেখুন আমি এখন আইসিটা কি করব, এখন উঠিয়ে নেব। এখন এই যে দেখতে পাচ্ছেন আমি আইসিটা উঠানোর চেষ্টা করছি। এই যে দেখুন আইসিটা উঠিয়ে নিচ্ছে। আইসিটা উঠানোর পরে যে দেখুন আইসি যে নিচে যে বলগুলো আছে, বলগুলো সব অ্যাকুরেট আছে, এখানে কোনো কাজ করতে হবে না। এখন আমি নতুন করে আইসিটাকে রিবলিং করব না, আমি শুধু আয়রন দিয়ে আইসিটাকে একটু এর যে ফিনগুলো আছে ও ফিনগুলো ঠিক করে দিব। এখানে অনেকগুলো ফিন উঠে আঁকা বাঁকা হয়ে আছে, আমি ফিনগুলো এভাবে সোল্ডারিং আয়রন দিয়ে এবং আর রজন দিয়ে এটাকে আমরা সুন্দর করে এভাবে দিব। দেওয়ার পরে এই যে দেখুন আমি এখন কিন্তু আইসিটাকে আবার লাগিয়ে দিব। তো আপনারা যারা নতুন টেকনিশিয়ান এইভাবে চেষ্টা করবেন কাজগুলো করার জন্যে, আস্তে ধীরে করার জন্য কাজগুলো, অনেক তাড়াতাড়ি কাজগুলো করলে আপনার মোবাইলটা ডেড হয়ে যাবে। তো আইসি কাজটা কমপ্লিট করার পর মোবাইলটা অন হয়েছে কিনা আপনাদেরকে দেখাবো, সম্পূর্ণ ভিডিওটা দেখুন। দেখে ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন এবং পেজটা ফলো দিবেন। এই যে দেখুন আইসিটা একটু ঠান্ডা হয়েছে, ঠান্ডা হওয়ার পর আমি আইসিটা পজিশন মতন আপনারা আইসিটা বসিয়ে নেবেন, একদম পজিশন মতন। আমার ক্যামেরাম্যানের হাতে একটু সমস্যা, হাত অনেক লড়াচড়া করে, এদিকে এদিকে দাঁড়ায়, আপনারা কোনো টেনশন করবেন না, কিন্তু ভিডিওটা দেখতে পাচ্ছেন। অসংখ্য ধন্যবাদ। এখন দেখুন আমি যখন আইসিটা বসাচ্ছি, বসানোর পর এখানে একটা টেকনিক আছে, এখানে একটু আপনারা একটু ইয়া দিয়ে দিন, ফেস উপরে দিয়ে দিবেন, আজ যেন আইসিটার উপরে দিয়ে ফেস দিলে আইসিটা একটু জায়গা মতন লাড়িয়ে সারিয়ে একটু বসিয়ে দিবেন, হালকা একটু লাড়িয়ে দিবেন। এভাবে হালকা যখন লাড়িয়ে দিবেন আইসিটা তখন জায়গা মতো বসে যাবে একদম। দেখবেন একদম আইসিটা হালকা একটু জাকড়া দিয়ে দেবেন, আইসিটা লেগে গেছে। তো লাগানোর পর আমি জিনিসটা ফিটিং করেছি, এই যে দেখুন ফিটিং করার পর এখন অন করেছি, মোবাইলটা ওকে হয়ে গেছে, কাজ করতে আছে একদম ক্লিয়ার। কাস্টমার অনেক খুশি, আমাকে 400 টাকা বিল দিয়েছে।